আমি মোটেও আসলে এটার পক্ষে না যে মানে সংসদ বা কনস্টিটিউশনের উপরে জুলাই সনদের অবস্থানটা থাকবে। এটা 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 এটাকে আসলে মানে কনস্টিটিউশনের মধ্যে আনাটা এটা একটা ভালো একটা অ্যাপ্রোচ হতে পারে। আমি স্বাভাবিকভাবে মনে করি জুলাই সনদ হচ্ছে জনগণের চাওয়া, এটা তো বাস্তবায়ন হতেই হবে এবং এই ব্যাপারে তো প্রত্যেকটা রাজনীতি রাজনৈতিক দল তারা তো একটা ঐক্যমতে এসেছে। এখন মানে এটা এটা কেউই অস্বীকার করেনি যে জুলাই সনদ সিগনেচার সাইন হওয়া উচিত, কিন্তু এটার যে একটা এটাকে যে একেবারে কনস্টিটিউশনের উপরে স্থান দিতে হবে সেটার আমি একদমই বিশ্বাস করি না। একজন আইনজ্ঞ হিসেবে আমি যেটা বলবো যে মানে রাজনীতিবিদ হিসেবে আমার আসলে এখানে বক্তব্য দেওয়ার অবকাশ নেই, কারণ আমি প্র্যাকটিসিং পলিটিক্সে নেই। তো সেই জন্য আমি বারবার বলছি যে আমি একজন আইনজ্ঞ হিসেবে আমার পয়েন্ট অফ ভিউটা দিতে পারি যে এখানে এটাকে পার্লামেন্টের উপরে স্থান দেয়া, যে এটা আসলে পার্লামেন্টের সার্বভৌমত্বকে প্রশ্ন করে। আমাদের পার্লামেন্ট কি? এটা হচ্ছে ল মেকিং বডি, এটা হচ্ছে লেজিসলেটিভ অথরিটি, তো সেখানে তারা ল মেক করবে। তো সেটার যে ল মেকিং প্রসেসটাকে সেটাকে সেটার সাথে ইন্টারফারেন্স হয়ে যাবে যদি এটারও উপরে একটা আপনি মানে জুলাই সনদকে এটার ধরাছোঁয়ার বাইরে মানে দিতে চান। তো আমি মনে করি যে একটা নির্বাচিত সংসদ এসে সেটাকে বাস্তবায়ন করাটাই হচ্ছে মানে গ্রহণযোগ্য একটা প্রসেস। সো আর তাছাড়া গণভোটের মাধ্যমে যাওয়ার ব্যাপারেও আমার কিছু মানে কিছু প্রশ্ন আছে, যেরকম হচ্ছে যে বাংলাদেশের এই জুলাই সনদ ব্যাপারটা মানে সনদটা এত বড়, জিনিসটা এত কমপ্লেক্স, এটার কিছু সাংবিধানিক কত জটিল কিছু ইনফরমেশন আছে, তো তার সম্পূর্ণটা তো গণভোটে যাবে না, চুরাশিটা তো মনে হয় বাইরেই থাকবে। তো তাহলে তো তার মানে তাহলে এটার ইমপ্লিকেশনটা কী হবে? মানুষ যদি এটাকে মানে সায় দিয়ে দেয় গণভোটের মাধ্যমে, তারপরে বাকি যে ধারাগুলো, বাকি প্রত্যেকটা যে উপস্থাপনা ওটার মধ্যে, সেগুলোর ব্যাপারে মানুষের কি যথেষ্ট মানে অবহিত করা হয়েছে, তাদের কি সেই আন্ডারস্ট্যান্ডিংটা আছে, সেটা নিয়ে আমার প্রশ্ন আছে। আর গণভোট প্রসেস প্রক্রিয়াটাও কীভাবে হবে সেটাও এখনো পর্যন্ত ক্লিয়ার না। এর আগে বাংলাদেশে তিনবার গণভোট হয়েছে, হ্যাঁ, আমার জন্মের আগে হচ্ছে, তো এইটি ফাইভে একবার হয়েছে, সেভেন্টি সেভেনে হয়েছে, নাইনটি ওয়ানে হয়েছে, প্রত্যেকটা বারই সরকার যেটা চেয়েছে সেটা হয়েছে। হ্যাঁ, তো তারপরে আবার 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 মানে টার্ন আউটটাও খুব কম ছিল, একদম খুব কম ছিল। আর তখনকার যে বিষয়গুলো সেটা হচ্ছে এইবারের যে বিষয়টা সেটা খুবই মোর কমপ্লেক্স, খুবই কমপ্লেক্স। তো আমি মনে করি যে এই যে এইসবের দিকে বেশি হাইপ তৈরি করে যে আমাদের বর্তমান সরকার না, মানে আসলে জনগণের যে প্রয়োজন, প্রতিদিনের দাবি, তাদের চিরচা মানে এভরিডে নিডস যেগুলো, সেগুলোর দিকে কম ফোকাস করে, সেদিকের রিফর্মগুলোর দিকে কম ফোকাস করে, এই যে বড় বড় বিষয়গুলো একেবারে মানে এগুলোর মধ্যে মানে ইনভেস্ট টাইম ইনভেস্ট করে একটা কমপ্লেক্স সিচুয়েশন সৃষ্টি করেছে, যার কারণে এই যে আপনি প্রথমে বলেছিলেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য, সেগুলোকে ফুয়েল করেছে এই জিনিসগুলো। এগুলো আসলে একটা নির্বাচিত সংসদের উপরে ছেড়ে দেওয়াটাই ভালো ছিল। এবং আমি মোটেও আসলে এটার পক্ষে না যে মানে সংসদ বা কনস্টিটিউশনের উপরে জুলাই সনদের অবস্থানটা থাকবে। এটা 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 এটাকে আসলে মানে কনস্টিটিউশনের মধ্যে আনাটা এটা একটা ভালো একটা অ্যাপ্রোচ হতে পারে।
সতেরো বছর বাংলাদেশের জাতীয় দল বিএনপির ভারপ্রাপ্ত যে চেয়ারম্যান জনাব তারেক রহমান সরাসরি মিডিয়ার সাথে কথা বলেন, এই দলীয়ভাবে কথা বলেছেন, সেটা মিডিয়া কাভারেজ দিয়েছে। আবার সেই অন্য ধরনের প্রতিবন্ধকতা ছিল। সর্বশেষ বিবিসিতে যেই বক্তব্য আসলে উনি দিয়েছেন বা বিবিসি যে ইন্টারভিউ দিয়েছেন, সামগ্রিক বিষয়টাকে আপনি কিভাবে, ওনার কথাবার্তাগুলোকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
আমার ওনার কথাগুলো আসলে খুব ভালো লেগেছে, কারণ উনি আসলে মানে শারীরিকভাবে উপস্থিত না থাকার কারণে ওনার যেই ওনার ওনার যে মতাদর্শ বা উনি কি করেন, কি চিন্তা করেন, সেটা সম্বন্ধে প্রত্যেকটা মানুষের খুব খুব বেশি যে আইডিয়া ছিল তা না। কারণ তার দলের মধ্যে তিনি কিন্তু তিনি প্রায়ই আসতেন, তিনি অনলাইনে এসে তার দলকে তিনি নির্দেশনা দিয়েছেন, ভিডিও আকারে তার মানে তার বক্তব্য ছেড়েছেন, সেটা ঠিক আছে। এবং মানুষ তো প্রচণ্ডভাবে মানে খুব উৎসাহী, কারণ ধরা হয় যে যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক সবচেয়ে বড় একজন দল, বড় একটা দল, এবং সেই দলের প্রধান হিসাবে বা তিনি হয়তোবা ভবিষ্যতে মানে অভিভূত হবেন এবং সেই হিসাবে তিনি হয়তোবা প্রধানমন্ত্রী হবেন। তো সেই হিসাবে তার এই ইন্টারভিউটা খুবই ইম্পর্টেন্ট ছিল। তিনি খুব প্রাঞ্জল ভাষায় কথা বলেছেন। তারা খুবই তাদের তারা খুবই নম্রভাষী পারিবারিকভাবে তো, এবং স্পষ্ট অ্যাট the same time, এবং তার বক্তব্যগুলো খুব স্পষ্ট ছিল। এবং তিনি তার অনেক ব্যক্তিগত অভিজ্ঞতা, তার নিজের যেই সাফারিংস সেগুলো শেয়ার করেছেন ওপেনলি। আমার আমার খুব ভালো লেগেছে তার বক্তব্য। এবং তিনি তার দলের যে অভিপ্রায়, তার ভিশন, তার আদর্শ, সেই জিনিসগুলো আবার সুন্দর করে তুলে ধরতে পেরেছেন, যে বিষয়গুলো নিয়ে কথা বলেছেন। এবং এমন কোনো মানে তিনি ভালো ভালো তিনি এমন কোনো বিষয় নেই যেগুলো তিনি অ্যাড্রেস করেননি, যেগুলো ব্যাপারে প্রশ্ন থাকতে পারতো। এটা খুব ভালো একটা উদ্যোগ ছিল, তার এরকম আরও বেশি আসা উচিত এবং তার ব্যাখ্যা, তার অবস্থানের ব্যাখ্যা তার আরও ঘন ঘন দেওয়া উচিত, যতদিন না তিনি শারীরিকভাবে আমাদের মধ্যে উপস্থিত হতে পারবেন। এবং আমি যেটা মনে করি, যেহেতু বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবচেয়ে বড় একটা দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে মধ্যম পন্থা মানে মধ্যম ডানপন্থী যে যেই অবস্থানটা, সেটার সাথে বাংলাদেশের বেশিরভাগ মানুষ, বেশিরভাগ বেশিরভাগ অংশই একাত্মতা বোধ করে। সেই অনুযায়ী তার যে তার তার যে মানে অবস্থানটা, সেই অবস্থানটা জানার জন্য পুরো বাংলাদেশ মুখিয়ে আছে। সো আমার কাছে খুব ভালো লেগেছে আসলে তার বক্তব্যটা, এবং আমার মনে হচ্ছে তিনি খুব স্পষ্টভাবে তার অবস্থানটা তুলে ধরেছেন।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।